আউট ফ্রেম হবে হচ্ছে 12 গেজের বক্স পাইপ, পাল্লার স্ট্রাকচার হবে হচ্ছে 14 গেজের বক্স পাইপ এবং 6 মিলি প্লেট।
ওকে, আচ্ছা, হুম হুম,
নোনা পানির নিচে থাকা সত্ত্বেও কিন্তু এই প্লেটটা কিন্তু জং আসে না। আর সেই প্লেট দিয়ে কিন্তু আমরা এখানে কিন্তু গেট তৈরি করেছি, যেটা কিন্তু জং এবং মরিচা ধরার কোনো সম্ভাবনাই নাই। এনামেল পেন্ট যদি আপনি এই গেটের মধ্যে করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ পরেই কিন্তু এই কালারটা কিন্তু একের পর এক কিন্তু চলটা ধরে কিন্তু টান দিলে উঠে আসবে।
হ্যাঁ,
আর এই কালারটা কিন্তু আপনি সর্বনিম্ন যদি ইউজ করেন, তারপরে 10 বছর ইউজ করবেন, এটা কিছু হবে না।
আচ্ছা, আজকের যে অফার, এই অফারে কি আছে এটা বলুন।
জি আচ্ছা, প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জটা একদম ফ্রি, আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 50% আমরা দিচ্ছি।
আচ্ছা,
আর যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে 50% বহন করতে হবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে চমৎকার একটা বড় সড় সুখবর নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। জারা এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে আছি, যেখান থেকে আপনারা ভিয়েতনামি গেট বানিয়ে নিতে পারবেন একদমই কম খরচে। আমাদের সাথে আজকের পুরো ভিডিওতে সহযোগিতা করবেন জয়নাল ভাই। জয়নাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। ঢুকেই দেখলাম বিশাল একটা গেট, খুব সুন্দর করে বানানো।
জি ভাই, জি
ভাই, গেট সম্পর্কে তো আগে জানবো, আগে বলবো যে আজকের এই ভিডিওতে কি বড় সড়ো কোনো অফার আছে কিনা।
জি হ্যাঁ, তা তো অবশ্যই অফার আছে।
আচ্ছা, তো আজকের ভিডিওটা দেখলেই কিন্তু দর্শক বুঝতে পারবেন একটা বিগ অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে বানিয়ে নিতে পারবেন।
জি জি
ভাই চলে যাই আমরা একটু গেট সম্পর্কে জানি।
আচ্ছা
গেটে কি কি ইউজ করেন, আসলে কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি?
আচ্ছা, আমরা কিন্তু এই যে এই এখানে কিন্তু সম্পূর্ণ একটা গেট কিন্তু দেখা যাচ্ছে, এটা কিন্তু সম্পূর্ণ এক পাল্লার একটা, এটা কিন্তু সম্পূর্ণ একটা ভিয়েতনামি ডিজাইনের গেট।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এখান থেকে কিন্তু আমার এই মাথা পর্যন্ত কিন্তু সম্পূর্ণ কিন্তু একটা ভিয়েতনামি ডিজাইনের গেট। আর এখানে কিন্তু একটা আছে হচ্ছে, এটা কিন্তু সবসময় যাতায়াত করার জন্য কিন্তু এটা একটা পকেট গেট, যেটা দিয়ে কিন্তু সবসময় যাতায়াত করবে।
আচ্ছা,
এই যে দেখেন, এটা দিয়ে সবসময় যাতায়াত করবে।
ওকে,
আর এইখানে কিন্তু আছে যেটা কিন্তু সবসময় কিন্তু সেই ভাইরাল ডিজাইনের মেইন গেট, সেই ভিয়েতনামি ডিজাইনের মেইন গেট।
আচ্ছা,
যেমন এই যে দেখেন, একটা পাল্লা খুলে যাবে এবং আর একটা পাল্লা কিন্তু স্লাইডিং হবে।
ওকে, স্লাইডিং হবে আরেকটা,
হ্যাঁ, একটা পাল্লা স্লাইডিং হবে, একটা পাল্লা ফোল্ডিং হবে। এই যে দেখেন, এই যে একটা পাল্লা স্লাইডিং হলো এবং আরেকটা পাল্লা কিন্তু ফোল্ডিং হলো।
ওকে, এই দেখেন, আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু সেম, এটাও কিন্তু সেম ডিজাইন।
দেখেন
এই যে দেখেন,
কতটা চমৎকার সিস্টেম। এবার কিন্তু পুরোটা ওপেন হয়ে গেল।
হ্যাঁ, যার যতটুকু জায়গা প্রয়োজন সে কিন্তু ততটুকু জায়গায় কিন্তু এখানে ইউজ করতে পারতেছে।
আচ্ছা,
ধরেন এই গেটটার সাইজ আছে হচ্ছে আপনার হাইট আছে 8 ফিট, হাইট আছে 8 ফিট এবং পাশে কিন্তু আছে টোটালে 12 ফিট জায়গা।
8 ফিট, হ্যাঁ,
হ্যাঁ, টোটালে 12 ফিট জায়গা যদি হয়, যার যতটুকু জায়গা প্রয়োজন, যদি ওনার যদি 12 ফিট জায়গার মধ্যে যদি 3 ফিট জায়গা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু 3 ফিট জায়গা কিন্তু এখানে ইউজ করতে পারতেছে।
ওকে, হ্যাঁ, এই যে,
আবার যদি 6 ফিট জায়গা প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে কিন্তু 6 ফিট জায়গা।
হ্যাঁ,
এই যে ধরেন এখন কিন্তু 3 ফিট জায়গা দিয়ে সবসময় কিন্তু অনায়াসে যাতায়াত করতে পারবে।
যাতায়াত করতে পারবে, হ্যাঁ,
যখন গাড়ি ঢুকাবে, মোটরসাইকেল কিংবা প্রাইভেট কার, তখন কিন্তু এই যে মোটরসাইকেল ঢুকালে কিন্তু দুইটা পাল্লা খুলে দিলে কিন্তু অনায়াসে কিন্তু ঢুকে যাবে।
অনায়াসে কিন্তু ঢুকে যাবে।
এবং যখন বড় গাড়ি ঢুকাবে তখন কিন্তু এখানে কিন্তু 3টা পাল্লা খুলে দিলে কিন্তু 9 ফিট জায়গা পেয়ে যাচ্ছে।
ওকে, চমৎকার,
এবং যদি ওনার যখন 12 ফিট জায়গায় প্রয়োজন হবে, সেই ক্ষেত্রে কিন্তু উনি কিন্তু 4টা পাট খুলে দিতে পারে, টোটালে কিন্তু একদম 12 ফিট জায়গায় পেয়ে যাচ্ছে এখানে।
হ্যাঁ, দেখেন
একদম টোটালে 12 ফিট জায়গায় পাবে।
প্রায় দুইটা প্রাইভেট গাড়ি কিন্তু ঢুকতে পারবে।
জি হ্যাঁ, অনায়াসে ঢুকে যাবে, প্রাইভেট কার এখানে কিন্তু লরি ঢুকে যাবে ইনশাল্লাহ।
চমৎকার। আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। এবার বলেন ভাইয়া, এই গেটে আসলে কি কি ম্যাটেরিয়াল ইউজ করেন আপনারা?
আচ্ছা, এই গেটের মধ্যে কিন্তু আমরা ম্যাটেরিয়াল ইউজ করেছি, যেমন আউট ফ্রেমে যা আছে, আউট ফ্রেমে কিন্তু আমরা মালামাল ব্যবহার করেছি, যেটা কিন্তু দুই দুই বক্স, যেটা কিন্তু পাকা গ্যালভানিশ করা, পাকা 12 গেজ মোটা। যে অনেক অনেক ভাইয়ের আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আসলে গ্যালভানিশ বক্সটা কি, এই যে দেখাই, এই যে এটা হচ্ছে গ্যালভানিশ করা বক্স।
আচ্ছা, হুম হুম ওকে,
হ্যাঁ, এই যে যেই বক্সের উপর সীসার আবরণ দেওয়া থাকবে সেটাই হচ্ছে গ্যালভানিশ করা বক্স।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
আর এই বক্সটা সেম বক্সে কিন্তু ম্যাট শিটের বক্স পাওয়া যায়, যেটা কিন্তু কালো হয়। আর এই কালো বক্সে কিন্তু জং আসে, আর এটাতে কিন্তু জং আসবে না।
কালো হয়,
এটা যদি কালার ছাড়া দিলে আপনি 6 মাস 7 মাস ফালায় রাখেন, তারপরে কিন্তু এটাতে জং আসবে না। আর সেই বক্স দিয়ে কিন্তু আমরা কিন্তু এই গেট কিন্তু কমপ্লিট করেছি, যেটা কিন্তু পাকা 12 গেজ বক্স আছে।
তারপরেও জং আসবে না। আচ্ছা আচ্ছা
আর এই যে পাল্লার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু যে এদিকে আছে 3 ইঞ্চি এবং এদিকে আছে হচ্ছে 1.5 ইঞ্চি, 1.5 বাই 3 গ্যালভানিশ করা বক্স পাইপ, পাকা 12 পাকা 14 গেজ মোটা কিন্তু বক্স পাইপ কিন্তু আমরা এখানে ব্যবহার করেছি।
আচ্ছা, চমৎকার, খুবই অসাধারণ।
আর এই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আছে হচ্ছে 6 মিলি মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 মিলি।
জি, অনেক অনেক ভাইরা প্রশ্ন করে, জি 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 হ্যাঁ, অনেকে অনেকে 5 মিলিতে নিতে পারে।
যদি কেউ কম দিয়ে করে, যে যদি 5 মিলি দিয়ে করে, হ্যাঁ
যেমন অনেকে প্রশ্ন করে যে ভাই আসলে এটা কি, এটা এত 6 মিলি মোটা কতটুকু হয়? এই যে দেখেন, যদি একটু কাছ থেকে দেখায় তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এটা হচ্ছে 6 মিলি মোটা কত হেভি।
হ্যাঁ, এই যে দেখেন, একদম বুঝতে পারবেন এক্স্যাক্টলি। আর যদি কেউ চায় যে 5 মিলি দিয়ে করতে, রেটটা কি কমবে?
হ্যাঁ, সেক্ষেত্রেও সম্ভব, 5 মিলি দিয়েও করে নিতে পারবে এবং 4 মিলি দিয়েও করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এই যে মিলি অনুযায়ী যদি কমে তাহলে কি রেটটাও কি কমবে কিনা?
হ্যাঁ, অবশ্যই রেটটা কমে যাবে। জি,
রেটটাও কমে যাবে। চমৎকার। তো আজকে ভাই এরকম গেট বানিয়ে নেওয়ার জন্য কি অফারটা রাখছেন, কত টাকা স্কোয়ার ফিট রাখছেন?
আচ্ছা, আমরা কিন্তু সর্বোচ্চ কিন্তু পাইকারি রেটে কিন্তু সবসময় মালামাল দিয়ে থাকি সব জায়গায়, আর সেই পাইকারি রেটে কিন্তু আজকে কিন্তু মালামাল দিব।
আচ্ছা আচ্ছা,
যদি আমি যে বললাম এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে মালামাল নেয়, যেমন আউট ফ্রেম হবে হচ্ছে 12 গেজের বক্স পাইপ, পাল্লার স্ট্রাকচার হবে হচ্ছে 14 গেজের বক্স পাইপ এবং 6 মিলি প্লেট, 6 মিলি প্লেট এটা যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায়।
হুম হুম, ওকে, আচ্ছা, 6 মিলি প্লেট। এই প্লেটটা আসলে কিসের ভাইয়া?
জি জি, আচ্ছা, এটা কিন্তু সেই জাহাজের প্লেট।
এই প্লেটটা আসলে কিসের? জাহাজের প্লেট।
হ্যাঁ, এটা কিন্তু সেই যে হাজার হাজার বছর নোনা পানির নিচে থাকা সত্ত্বেও কিন্তু এই প্লেটটা কিন্তু জং আসে না।
হুম হুম,
আর সেই প্লেট দিয়ে কিন্তু আমরা এখানে কিন্তু গেট তৈরি করেছি, যেটা কিন্তু জং এবং মরিচা ধরার কোনো সম্ভাবনাই নাই। আর তারপরেও কিন্তু এখানে কিন্তু আমরা ইউজ করেছি যে যেটা কিন্তু জংয়ের শত্রু কিন্তু রং, আর রঙের শত্রু কিন্তু জং।
হ্যাঁ,
আমরা কিন্তু সেটাই কিন্তু মাথায় রেখে কিন্তু আমরা এখানে কিন্তু ইউজ করেছি হচ্ছে ডোকো কালার।
জং, রাইট। ডোকো কালার,
জি, এখানে কিন্তু ডোকো কালার কিন্তু আমরা ইউজ করেছি।
এই জন্যই কি এতটা গ্লেজি?
জি ভাই, এখানে কিন্তু যে সেই কালার না, এটা কিন্তু এনামেল পেন্ট না, এটা হচ্ছে ডোকো পেন্ট।
ডোকো পেন্ট, একদম কালারের কিন্তু একটা স্মুথনেসও থাকবে এখানে, চমৎকার।
জি হ্যাঁ,
ওকে, তো এনামেল কি পেন্ট করার মধ্যে কি কোনো বিশেষত্ব আছে কিনা একটু জানতে চাই।
হ্যাঁ, তা তো অবশ্যই, কারণ এনামেল পেন্ট যদি আপনি এই গেটের মধ্যে করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার 2 সপ্তাহ 3 সপ্তাহ পরেই কিন্তু এই কালারটা কিন্তু একের পর এক কিন্তু চলটা ধরে কিন্তু টান দিলে উঠে আসবে।
হ্যাঁ,
আর এই কালারটা কিন্তু আপনি সর্বনিম্ন যদি ইউজ করেন তারপরে 10 বছর ইউজ করবেন, এটা কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, তার মানে ডোকো করাতে একটা বেশি ফ্যাসিলিটিস থাকছে,
হ্যাঁ, কারণ এই ডোকো কালারটা কিন্তু সচরাচর কিন্তু সব জায়গা পাবেন না, যেটা কিন্তু পাবেন আপনি ভালো ভালো কোম্পানির প্রাইভেট কার, গাড়ির মধ্যে, বাস, এইগুলোর মধ্যে কিন্তু সেই ডোকো কালার হয়, যেটা কিন্তু রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে তারপরেও কিন্তু এই কালারটা কিছু হয় না।
বৃষ্টিতে ভিজে
সেই কালারে কিন্তু আমরা কিন্তু গেটের মধ্যে ইউজ করেছি, এটা কি নষ্ট হওয়ার জন্য ভাই?
কোনোভাবেই সম্ভব না।
সেটাই কিন্তু আমরা মাথায় রেখে কিন্তু এখানে কিন্তু আমরা কিন্তু ডোকো কালার ইউজ করেছি।
ওকে, তো এটা হচ্ছে একটা ভিয়েতনামি গেট।
জি
ভিয়েতনামি গেটের কি অন্য কোনো ডিজাইন হয় কিনা?
হ্যাঁ, ভিয়েতনামি গেটের কিন্তু বিভিন্ন ডিজাইন হয়। কোনো ভাই যদি আমাদের কাছ থেকে ডিজাইন পরিবর্তন করে নিতে চায় সেই ক্ষেত্রে কিন্তু সম্ভব।
হুম
যেমন এইখানে কিন্তু একটা ডিজাইন কিন্তু ইউজ করেছি, এখানে কিন্তু আরো একটা ডিজাইন কিন্তু আমরা কিন্তু ইউজ করা আছে।
আচ্ছা,
যেমন
ওকে, এটা এখনো রেডি না, তারপর ডিজাইনটা জাস্ট দেখায়।
হ্যাঁ, এটা কিন্তু রেডি হয় নাই এখনো।
ওকে, দেখেন চমৎকার একটা ডিজাইন।
এই যে দেখেন এইখানে কিন্তু একটা আরো একটা ডিজাইন করা আছে। যেমন এই যে এইখানে কিন্তু আমার গেট কিন্তু আরো একটা কমপ্লিট হচ্ছে। এখানে কিন্তু আমরা কিন্তু সম্পূর্ণ কিন্তু পরিবর্তন করে মাঝখানের ডিজাইনটা কিন্তু চেঞ্জ করা আছে, আর বাকি ডিজাইন যা আছে এটাই জাস্ট।
চমৎকার, খুবই অসাধারণ। তো ভাই যেটা বলছিলাম যে এটার রেটটা বর্তমানে আজকের যে অফার, এই অফারে কি আছে এটা বলেন।
জি আচ্ছা, এই ক্যাটাগরিতে যদি কোনো ভাই যদি আমাদের কাছ থেকে নিতে চায়, কারণ আমরা পাইকারি দামে সব জায়গায় মালামাল দিই, যদি কোনো ভাই এই ক্যাটাগরিতে ভিডিও দেখে যদি আমাদের কাছ থেকে মালামাল নিতে চায় তাহলে এবার প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, মাত্র 1500 টাকায়।
জি, মাত্র 1500 টাকার মধ্যে কিন্তু এই গেট কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অসাধারণ ভাই, শেখ লিটন ভিলা লেখা আছে, তার মানে এটা অর্ডারি প্রোডাক্ট।
জি হ্যাঁ, এটা শেখ লিটন ভিলা, ওনার বাবার নাম, যেই ভাই আমাদেরকে অর্ডার করেছে ওনার নাম হচ্ছে মোহাম্মদ জাহাঙ্গীর ভাই, উনি হচ্ছে লন্ডন প্রবাসী।
এটা কোথায় যাচ্ছে? আচ্ছা,
আলহামদুলিল্লাহ ভাইয়ের গেটটি কিন্তু আমরা কিন্তু কমপ্লিট করেছি। আজকে কিন্তু ফিটিং এর উদ্দেশ্যে ভাইয়ের বাড়িতে চলে যাবো আমরা।
আজকে এই ডেলিভারি চলে যাবে।
জি, আজকে ডেলিভারি হয়ে যাবে।
ভাই যেহেতু এটা ডেলিভারি যাচ্ছে, তো ডেলিভারি সিস্টেমটা আপনাদের কি, আসলে কিভাবে ডেলিভারি যায়, খরচটা কাদের মধ্যে বহন করা হয়?
জি আচ্ছা, এই যে এই গেটটা চলে যাবে হচ্ছে সাভারে মোহাম্মদ জাহাঙ্গীর ভাইয়ের বাড়িতে।
আচ্ছা,
এই গেটটা নিতে কিন্তু, যেমন এই গেটটা নিতে কিন্তু আমাদের কিন্তু একটা পিক আপের মাধ্যমে কিন্তু গেট পাঠাবো। যেমন এই গেটটা নিতে হলে পারে সাভারে যাবে, সাভারে ঢাকার মধ্যে কিন্তু আমরা ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিচ্ছি।
ঢাকা সিটির মধ্যে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জটা একদম ফ্রি।
আচ্ছা
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 50% আমরা দিচ্ছি, আর যেই ভাই মালামাল নেবে ওই ভাইকে 50% বহন করতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে ঢাকার বাইরের প্রসেসিং।
জি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে।
ওকে, যদি কেউ আপনাদের এই কারখানাটা ভিজিট করতে চায় সেক্ষেত্রে ঠিকানাটা একটু সহজে বলবেন।
আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও সুচয়ন স্কুলের সামনে কিন্তু আমাদের প্রতিষ্ঠানটা। আর কোনো ভাই যদি গুগল ম্যাপ ভালো বোঝেন সেই ক্ষেত্রে কিন্তু গুগল ম্যাপে গিয়ে যদি সার্চ করেন জারা এন্টারপ্রাইজ বিডি লিখে, তাহলে কিন্তু সরাসরি কিন্তু আমাদের প্রতিষ্ঠানের লোকেশনটা পেয়ে যাবেন। আর স্ক্রিনে কিন্তু আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ এবং হটলাইন নাম্বার কিন্তু দেওয়া আছে, সেইখানে কিন্তু যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন।
ইয়েস, তো সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, আর যে কোনো মডেল, যে কোনো ডিজাইন আপনার পছন্দের গেটটাই কিন্তু তৈরি করে দিবে অবশ্যই জারা এন্টারপ্রাইজ।
জি জি
অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে সারা বাংলাদেশ থেকে অর্ডার করার জন্য। তো আজকে আমরা মোটামুটি শেষ করে দিচ্ছি।
জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।